বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আজকে চমৎকার কিছু কথা নিয়ে আসছি। ভিডিওটা ধাক্কা না দিয়ে কথাগুলো আপনি মনোযোগ দিয়ে শুনবেন। তো আমাদের মাঝে কোনো একটি ছেলে সন্তান আল্লাহ পাক বা একটি কন্যা সন্তান আমাদেরকে দান করলে আমরা এই সন্তানের উপরে আমরা আকিকা করব। তো ভাই, আকিকাটা কি কারণে করব? একটি আল্লাহ পাক সন্তান খুশি হয়ে আপনাকে দান করছে, আপনি এই সন্তানের নামে আপনি আকিকা দিতেছেন, এটা একটা সুন্নতি কাজ। তো আকিকা দিলে কি হবে? এই সন্তানটার উপরে বিপদ, বালা, মুসিবত আল্লাহ পাক দূর করে দিবেন। এই জন্য আমরা আকিকাটা সবাই করব। তো ভাই, আকিকাটা আমরা ছেলেদের ব্যাপারে করব দুটি করে ছাগল বা দুটি ভেড়া, দুটি দুম্মা, এবং তার বয়স সর্বনিম্ন এক বছর হতে হবে। আর মেয়ের বেলা আপনি একটি ছাগল দিবেন, একটি দুম্মা দিতে পারেন, একটি ভেড়া দিতে পারেন, একটি বকরি দিতে পারেন। তো এখানে আরো একটি কথা আছে যে একটি আমি যে কুরবানি, আমি যে আকিকা যে করতেছি এবং আল্লাহর কে খুশি করার জন্য কুরবানি করতেছি, এই গোশত কি আমি খেতে পারবো? অনেকজন এটা প্রশ্ন থাকে। তো আজকে আর প্রশ্নের কোনো কথা নাই। আপনি আকিকার গোশত আপনি নিজে খাবেন আগে, তারপর আপনার এলাকার অসহায় মানুষের মাঝে কিছু দেবেন, আত্মীয় স্বজনের মাঝে কিছু দেবেন। আপনি এভাবেই বন্টন করবেন, নিজেও খাবেন, আপনার পাড়া প্রতিবেশীকেও খাওয়াবেন এবং আত্মীয় স্বজনকে খাওয়াবেন, কোনো সমস্যা নেই। ছেলের ব্যাপারেও একই, মেয়ের ব্যাপারেও একই। তাহলে আজকে আমরা ক্লিয়ার হলাম, আকিকা দিলে আমরা আকিকার গোশত খাইতে পারবো এবং গরিব মানুষকেও দিতে পারবো এবং আত্মীয় স্বজনকেও দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো এই আমরা একমাত্র যে আকিকা করব একমাত্র শুধু আল্লাহকে খুশি করার জন্য। তো যাই ভাই, আমার এই কথার উপরে যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ পাক যেন আমাকে ক্ষমা করেন এবং এর উপরে আপনার আমাক যেন আল্লাহ পাক আমল করার তৌফিক দান করেন, আমিন। এ বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।